হ্যাঁ, হ্যালো হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি একটা নতুন রান্না, আর সেটা হচ্ছে নারকোলের বড়া। আর নারকোল যদি একটু ধরুন নষ্ট হয়ে যায়, মানে পচে যাবে না একদম, কিন্তু একটু ভালো আছে অথচ হালকা একটা গন্ধ বেরোচ্ছে, তখন কি করবে? নারকোলটা নষ্ট করে দেবো? সেই জন্য আমি একটু এর মধ্যে নারকোলটা বেটেছি, তারপরে তার মধ্যে চাল বাটা, আদা বাটা, লঙ্কা, একটা লঙ্কা বাটা, একটু মিষ্টি, একটু নুন, হলুদ, কালো জিরে দিয়ে এটাকে পেস্ট করেছি। করে এটাকে এই যে ফেটাচ্ছি, হ্যাঁ, একটু নুন, হলুদ, মিষ্টি দিয়ে এটাকে ফেটাচ্ছি, দিয়ে এর আমি বড়া তৈরি করব। হুম, খেয়ে দেখবেন এটা খুব টেস্টফুল হয়, খুব ঘন হবে না, একটু পাতলা পাতলা। এবার চামচে করে করে এটা আমি দেব। হুম, একটা চামচ নিয়ে আসছি। হুম, এই যে এর মধ্যে আমি দিয়েছি আদা, লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা, চালের গুঁড়ি দিয়ে নারকোলটা পেস্ট করেছি। একটু গন্ধ, হালকা গন্ধ হয়েছিল, দিয়ে একটু অল্প একটু সুজি দিয়ে দিয়েছি। দেখুন, এবার আমি এগুলোকে ভাজছি, হালকা সিমে আমি এগুলো একটু একটু করে ভাজবো। এই যে এক এক করে আমি এগুলো ভাজতে দিয়ে দিয়েছি। যেখানে যেখানে ফাঁকা আছে তেলে আমি সেখানে সেখানে দিয়ে দিচ্ছি। দেখুন, হালকা হালকা করে এ পিঠটা হয়ে গেলে আমি ও পিঠটা উল্টে দেব। এ পিঠটা হোক আগে। হ্যাঁ হ্যাঁ দেখুন, এবারে আমি একটা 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 করে এই পিঠটা উল্টাবো। হুম, দেখুন আমি আস্তে আস্তে এটা উল্টাচ্ছি। দেখুন, এক এক করে আমি এটাকে উল্টে দেব। হুম, খুব ঘন করে মাখবেন না, হালকা পাতলা করে মাখলে তাহলে মুচমুচে হয়। খুব ঘন করে হলে একটু মানে কাদা কাদা ভাব হয়, সেই জন্য আমি একটু হালকা মতন করেছি, তাই চামচে করে দিচ্ছি বন্ধুরা। খেয়ে দেখবেন, এতে ভালো লাগবে। হ্যাঁ, কোনো জিনিসই আমরা ফেলি না, সব কিছু ইউজ করার চেষ্টা করি। তবে একদম খারাপ হয়ে গেলে আপনাকে ফেলে দিতে হবে। যেহেতু হালকা একটা গন্ধ এসছে, সেই জন্য আমি এটা দিয়ে এই বড়াটার বড়ার রেসিপিটা করলাম। আপনারা খেয়ে দেখবেন। এই পিঠটা আমার হয়ে গেলে আমি আরেকটা পিঠ আরেকটা আবার দেব। হ্যাঁ দেখুন আমার লাল লাল করে ভাজা হয়েছে। এবার এটা আমি একে একে তুলে ফেলছি, একে একে তুলে ফেলছি বন্ধুরা। খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। একটু চালের গুঁড়ো যেহেতু দেয়া, হ্যাঁ মুচমুচ করবে। আর অল্প একটু পারলে সুজি দেবেন, আমিও একটু হালকা সুজি দিয়েছি। হুম, এবার আমি পরের বারের গুলো দিয়ে দেবো। দেখুন বড়াগুলো এবার একটু চ্যাপটা চ্যাপটা করে দেবেন, কারণ হচ্ছে নালে না আবার এ হবে, মানে কাঁচা থাকে। আমি তাই জন্য বড়া একটু চ্যাপটা চ্যাপটা করেই দিই। চামচে করে আমি এরকম একটা একটা করে দেবো। আপনারা খেয়ে দেখবেন। হালকা একটু মিষ্টি দেবেন কিন্তু, নালে টেস্টটা বাড়বে না। যেহেতু নারকোল, একটু হালকা মিষ্টি দেবেন। হুম, আমি সব কটা বড়া এইভাবে করে ফেলবো। একটু ফাঁক আছে, এখানটায় দিয়ে দিলাম। দেখুন। হ্যাঁ বন্ধুরা, আমার সব কটা ভাজা হয়ে গেছে। দেখুন আমার রেসিপিটা কমপ্লিট। আপনারা করে খেয়ে দেখবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। হুম।